আকাশে মাটিতে সারা পৃথিবী জুড়ে তোমার ছোঁয়ায় ফিরে পেলাম জীবন। তাই ওয়ান অ্যান্ড অনলি গুরুকে জানাই, বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
শাহজাহানের সেই দিন শেষ, শাহজাহানকে এবার ধরা দিতেই হবে। কলকাতা হাইকোর্ট পুলিশের উপরে পুরোপুরি ভরসা না রেখে একেবারে সিট গঠন করে দিয়েছে, যেখানে সিবিআই এর অফিসাররাও থাকছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে জাস্টিস সেনগুপ্ত একেবারে সিট গঠন করে দিয়েছেন। আজকে প্রথমার্ধে যখন হিয়ারিংটা চলছিল তখনই বলেছিলেন যে সিবিআই এর অফিসার এবং রাজ্য পুলিশের অফিসার আইপিএস মানে নাম দিতে হবে, নাম জমা করতে হবে আমার কাছে। তো যখন ফার্স্ট হাফে এই কথাটা বলেছিলেন তখনই একটা আন্দাজ করছিলাম, মনে হচ্ছে যে সিট গঠন করতে চলেছেন জাস্টিস সেনগুপ্ত। তা না হলে ওই রাজ্য পুলিশ এবং সিবিআই দুই তরফ থেকে অফিসারের নাম চাইতেন না। যখন নাম চেয়েছিলেন যে নাম দিন, তখনই আন্দাজ ছিল যে সন্দেশখালী কাণ্ডে এবার মনে হচ্ছে সিট গঠন করতে চলেছেন জাস্টিস সেনগুপ্ত। এবং দর্শক, দ্বিতীয়ার্ধে যখন আবার হিয়ারিংটা হয়, হিয়ারিং এর শেষে যে অর্ডার এসছে সেখানে একেবারে পরিষ্কার যে হ্যাঁ, সিট গঠন করার জন্যই তিনি অফিসারদের নাম চেয়েছিলেন দু তরফ থেকে, এবং সেটাই তিনি কিন্তু করে দিয়েছেন, সিট গঠন করে দেওয়া হয়েছে। অর্থাৎ শুধু রাজ্য পুলিশ বা রাজ্য সরকারের যে তদন্ত সেটা হবে না, সিবিআই এর অফিসাররাও সেখানে থাকবেন। সিট গঠন করে দেওয়া হয়েছে, যৌথভাবে তদন্ত চলবে সন্দেশখালী কাণ্ডে। জাস্টিস সেনগুপ্ত পরিষ্কার সে কথা বলে দিয়েছেন এবং সেই সঙ্গে এটাও বলেছেন, আদালতের অনুমতি ছাড়া ফাইনাল রিপোর্ট জমা করা যাবে না। আদালতের অনুমতি ছাড়া ফাইনাল রিপোর্ট জমা করা যাবে না। শেখ শাহজাহানের নামটা পরবর্তীকালে বাদ দিয়ে চার্জশিট করে দেবো, জমা করে দেবো, সেই সব চলবে না। আদালতে আগে আলোচনা হবে, আদালতের নির্দেশ ছাড়া ফাইনাল রিপোর্ট জমা করা যাবে না। জাস্টিস সেনগুপ্ত আজকে পরিষ্কার বলে দিয়েছেন। খুব চালাকি হয়েছিল, খুব চালাকি হয়েছিল। এবং পুলিশ যেভাবে গড়িমসি করছিল, এত হাজার হাজার লোককে দেখা গেছে ওই দিন 5 তারিখে, সেখানে প্রথমে দুজনকে ধরেছে, তাও সেই হেলে সাপ। আমি বলেছিলাম না, আমি এটা নিয়ে একটা খবর করেছিলাম, হেলে সাপ, দুই হেলে সাপকে ধরেছে। কোথায় ভেড়ি থেকে তাদেরকে নাকি আবার গ্রেপ্তার করেছে। মানে নাটকের শেষ নেই।
যেখানে ইডি পরিষ্কার বলছে যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে তৈরি করা হয়েছে এবং যিনি ইন্ধন জুগিয়েছেন, যিনি পুরোটাই কন্ট্রোল করেছেন আড়ালে থেকে, তিনি হচ্ছেন শেখ শাহজাহান। এটা আমাদের সন্দেহ। অর্থাৎ মূল অভিযোগটা শেখ শাহজাহানের দিকে। এবং এই ঘটনাতে মাথা ফেটে যাওয়া, একেবারে যাচ্ছে তাই সব কাণ্ড ঘটেছে এবং মিডিয়ার উপরে সব আক্রমণ হয়েছে। অথচ এই কেসে পুলিশ 307 ধারা অ্যাটেম্পট টু মার্ডার এই ধারা দেয়নি এবং শাহজাহানকে তো গ্রেপ্তার করা হচ্ছিল না। ফলে এটা একটা পরিষ্কার একটা মানে বোঝা যাচ্ছিল যে পুলিশ একটা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ওই সহজ সহজ ধারা দিয়ে মামলাটা করা, যেহেতু অভিযোগটা করেছে ইডি, মানে ধারা দিয়ে মামলা করব, দু চারজনকে ধরবো আর শাহজাহানকে আগাম জামিন নেওয়ার ব্যবস্থা করে দেব, কোর্টে গিয়ে আগাম জামিন নিয়ে নেবেন শাহজাহান, ব্যাস শাহজাহান অধরা রয়ে গেলেন, এবার মামলা চলবে, যখন চার্জশিট হবে শাহজাহানের নামটা টুক করে বাদ দিয়ে দেবো। এই ছিল দর্শক পুলিশের পলিসি, বা পুলিশকে এইভাবেই ডিরেকশন দেওয়া হচ্ছিল উপর থেকে, কালীঘাট থেকে। এটা দর্শক আমাদের মনে একটা সন্দেহ ছিল। এখন দেখছি জাস্টিস সেনগুপ্ত তিনিও কোথাও একটা সন্দেহ প্রকাশ করছেন যে পুলিশ যেভাবে তদন্ত করছে এতে করে কিছুই হবে না, এ শাহজাহানকে ধরবেই না এবং শাহজাহানকে বাঁচিয়ে দেবে। মানে অভিযোগ শাহজাহানের নাম নিয়ে হলেও চার্জশিটে ঠিক শাহজাহানকে বাঁচিয়ে দিয়ে একেবারে ফরওয়ার্ড করে দেবে। সুতরাং এইসব করলে হবে না, শাহজাহানকে ধরতে হবে, মূল চক্রী তাকে ধরতে হবে এবং তার নামে আরো সব অভিযোগ রয়েছে, তাকে ধরতে হবে। এবং তাকে ধরতে গেলে শুধু পুলিশে ভরসা করে বসে থাকলে হবে না, সিবিআই কেও এখানে লাগাতে হবে। যদিও মানে এজেন্সি বলেছিল যে শুধু সিবিআই কে দেওয়া হোক, কারণ আমাদের অতীতের অভিজ্ঞতা রয়েছে, মানে যখন এইরকম কিছু হয় তখন রাজ্য পুলিশ কোঅপারেট করে না, মানে সিবিআই কে যুক্ত করা হয় বটে, কিন্তু সিবিআই যে কাজ করবে একটা গতি লাগিয়ে সেটা করতে দেওয়া হয় না। ফলে পুরোটাই সিবিআই কে দায়িত্বটা দেওয়া হোক, এটা চাওয়া হয়েছিল সেন্টারের তরফ থেকে, মানে সেন্ট্রাল এজেন্সির তরফ থেকে। কিন্তু সেটা জাস্টিস সেনগুপ্ত এখনো করেননি, ভবিষ্যতে হয়তো করতে পারেন যদি দেখা যায় যে অফিসাররা মানে সিবিআই যারা থাকছেন, যদি তারা আবার পরবর্তীকালে অভিযোগ করেন যে তদন্ত ঠিকমতো করে করতে দেওয়া হচ্ছে না, টেনে ধরা হচ্ছে, যেভাবে করা উচিত সেটা করা হচ্ছে না, সেই জন্যই গ্রেপ্তার করতে পারছে না, যদি আবার এইরকম ভাবে একটা দৃষ্টি আকর্ষণ করা হয় কলকাতা হাইকোর্টে, নিশ্চয়ই তখন আবার হয়তো পুলিশের ওই অংশটাকে যেটা এখনো রেখে দেওয়া হয়েছে যৌথভাবে তদন্ত করার, সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তখন সিবিআই কে দিয়ে দেবে। তবে আমার মনে হয় জাস্টিস সেনগুপ্ত ঠিকই করেছেন এই মুহূর্তে। কেন শুধু হাল ছেড়ে দিয়ে ওরা মানে শাহজাহানকে লুকানোর চেষ্টা করবেন, ওদেরকেও জুড়ে দাও তদন্তের টিমের মধ্যে।
সিবিআই কে দিয়ে দাও, ওদেরকেও জোরে দাও, মানে একেবারে দায়িত্ব খালাস বলে ওই লুকোনোর চেষ্টা করবে, অন্যভাবে সাপোর্ট করার চেষ্টা করবে, সেটাও করতে পারবে না। কারণ ধরার ক্ষেত্রে রাজ্য পুলিশেরও দায় থাকছে, তাকেও টিমে রাখা হয়েছে, সুতরাং তোমারও দায় রয়েছে। এবার যদি দায়টা না পালন করো তখন অন্য ব্যবস্থা হবে, তখন নিশ্চয়ই মানে একতরফা ভাবে সেন্ট্রাল এজেন্সিকে দায়িত্ব দিয়ে দেবেন জাস্টিস। তবে দর্শক, আমি জানি না আবার এটাকে চ্যালেঞ্জ করে আবার কিছু হবে কিনা, পুলিশ আবার চ্যালেঞ্জ করবে কিনা যে না, আমরা নিজেদের মতো করে তদন্ত করতে চাই, কেন সিট গঠন করা হলো, সিট দরকার নেই, আমাদের তদন্ত অনেকটা এগিয়ে গেছে অমুক তমক বলে, আমি জানি না আবার সিটের বিরুদ্ধে আবার হায়ার বেঞ্চে বা কোথাও রাজ্য সরকার, রাজ্য পুলিশ যাবে কিনা, সেটা দেখতে হবে। এদের তো ওরকমই কাজ, এদের তো ওরকমই কাজ। তদন্তে সিবিআই থাকলে ভালো তো, তদন্ত ভালো করে হবে, টিম বাড়বে, কিন্তু সেটা না, ওরা চেষ্টা করবে যাতে করে আমরাই শুধু তদন্ত করি, আমাদের এখানে সিবিআই না হস্তক্ষেপ করুক, এটা তারা চাইবে। তবে আমার সেজন্য দর্শক, আমার মনে হচ্ছে কোথাও আবার হয়তো এটাকে চ্যালেঞ্জ করে চলে যেতে পারে রাজ্য পুলিশ, যে শুধুমাত্র আমাদেরকেই তদন্ত করতে দেওয়া হোক, যেভাবে আমরা করছিলাম, কেন সিট গঠন করা হয়েছে, আমার ধারণা দর্শক। তবে দেখা যাক কি হয়, কিন্তু যদি সেটা হয় আমার মনে হয় না হায়ার বেঞ্চও সেটাকে খুব একটা অ্যালাউ করবে বলে, বরং হায়ার বেঞ্চও সেটা আর একটা থাপ্পড় খাওয়া পরিস্থিতি হবে, তখন হয়তো আরো বাঁশ হতে পারে। ফলে জানি না কি করবে শেষ পর্যন্ত রাজ্য পুলিশ, এটাকে চ্যালেঞ্জ করে যাবে না অর্ডারকে মেনে সিটের মাধ্যমে এটা তদন্ত করবে, সেটা দর্শক দেখতে হবে। আর আজকে আবার অনেক চেষ্টা হয়েছিল এটাকে আটকানোর জন্য, অনেক চেষ্টা হয়েছিল, মানে দেখানোর চেষ্টা হয়েছিল যে পুলিশ অনেক কাজ করছে। কি করেছে আজকে যে খবরটা পেলাম, ওই যখন জাস্টিস সেনগুপ্ত প্রশ্ন করেছিলেন যে আপনারা এই ঘটনা ঘটলো তারপর বাড়িতে গিয়েছিলেন কিনা, সেখানে নজরদারি ঠিক মতো করে চালানো হচ্ছে কিনা, যখন এইসব বলা হয়েছিল, আজকে আবার খবর আসে যে রাতের মধ্যে ওখানে সব সিসিটিভি লাগানো হয়েছে। সিসিটিভি বলতে কি ওই 3-4টা করে সিসিটিভি লাগানো হয়েছে, সব নাকি নজরদারি চলছে। কারেন্ট নেওয়া হয়েছে শাহজাহানের বাড়ি থেকে, সুতরাং সে সিসিটিভি কতক্ষণ অন থাকবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। মানে ওইসবগুলো করে দেখানোর চেষ্টা হচ্ছিল আর কি, যে পুলিশ অনেক কাজ করছে, আরো অনেকে গ্রেপ্তার করেছে, এইসব করে মানে পুলিশ বিরাট কাজ করছে, এটা আর কি দেখানোর চেষ্টা কলকাতা হাইকোর্টকে। কিন্তু এইসব বলে টেলেও জাস্টিস সেনগুপ্ত সন্তুষ্ট হননি। তিনি পরিষ্কার মানে তিনি ধরেই নিয়েছেন যে এ ধাক্কা দিয়ে দিয়ে মানে কাজ করাতে হচ্ছে, এদের কোনো সদিচ্ছা নেই, এদের কোনো সদিচ্ছা নেই। আবার বলা হয়েছে যে 307 থেকে জোড়ার জন্য আমরা আদালতে বলেছি। আরে আগে কেন জোড়নি? এখন আদালতে বলতে হচ্ছে, আগে জোড়নি কেন? 307 attempt to murder, attempt to murder জোড়নি, শাহজাহান কোথায় চলে গেলেন? তাকে ধরা গেল না, আজকে 12টা দিন চলে গেল। জাস্টিস সেনগুপ্ত পরিষ্কার বুঝতে পেরেছেন যে পুলিশ ধরবে না, পুলিশ ধরবে না, বরং পুলিশ চাইবে এই শেখ শাহজাহানকে আগাম জামিন দিয়ে তাকে এই জায়গা থেকে বের করে দিতে, পরে চার্জশিটের নাম কেটে দেবে।
সেই জন্যই জাস্টিস সেনগুপ্ত ওই রকম ভাবে ভরসা না রাখতে পেরে সিট গঠন করে দিয়েছেন এবং মানে তিনিও জোর দিচ্ছেন যে শাহজাহানকে গ্রেপ্তার করা হোক, শাহজাহানকে গ্রেপ্তার করা হোক। তিনিও পরিষ্কার বুঝেছেন যে কাণ্ড ঘটেছে 5 তারিখে, যে কাণ্ড ঘটেছে এটা একেবারে একটা ন্যাক্কারজনক ঘটনা, এটা মেনে নেওয়া যায় না, এই ঘটনার মানে ওইভাবে ছেড়ে দেওয়া যায় না। এত মানুষকে দেখা গেছে, সেখানে তিনজন চারজন পাঁচজন করে, ওই দুজন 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 করে তিনজন করে গ্রেপ্তার করছে পুলিশ, দেখাচ্ছে আমরা কত কাজের কাজে কত কাজ করছি, কিন্তু অ্যাকচুয়ালি যাদেরকে ছবিতে লিড করতে দেখা গেছে তাদেরকে কাউকে গ্রেপ্তারই করেনি। এই যেমন এই ব্যক্তিটাকে, তাকেও গ্রেপ্তার করেনি। ফলে সেই জন্যই জাস্টিস সেনগুপ্ত পরিষ্কার তিনি সিটটা গঠন করে দিয়েছেন। এখন দেখা যাক সিট তাদের মতো করে কাজ করতে পারে কিনা, নাকি সেখানেও বাধা দেওয়ার চেষ্টা হয়। বাধা তো দেওয়ার চেষ্টা হবে, পুলিশ মন্ত্রীর তো জানেন তার যা কি ধরনের তার মনোভাব, অনেক চেষ্টা হবে সেটাকে এ করার। তবে এটুকু পরিষ্কার, জাস্টিস সেনগুপ্ত যেভাবে এটাকে দেখছেন তিনি কিন্তু পরিষ্কার চাইছেন শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, তাকে গ্রেপ্তার করা হোক, এটা কিন্তু তিনি চাইছেন। ফলে তিনিও নজর রাখবেন। অর্থাৎ কলকাতা হাইকোর্ট মনিটর এটা কিন্তু হচ্ছে, কলকাতা হাইকোর্ট মনিটর এই সিট গঠন। এখন সুতরাং সিট যে একেবারে হাত গুটিয়ে বসে থাকতে পারবে সেটা নয়, যদি বসে থাকে তখন জাস্টিস সেনগুপ্তের নজরে এলে আবার হয়তো তিনি আরো কিছু কড়া অর্ডার দিতে পারেন, তখন হয়তো আরো সমস্যায় পড়তে হবে। ফলে শাহজাহান যেটা ভেবেছিলেন আমার একেবারে মুঘল সাম্রাজ্য, দিদি আছেন পাশে, আমার কেউ কিছু করতে পারবেন না, বুঝছেন তো ধীরে ধীরে কেমন ভাব জড়াচ্ছেন। চেষ্টা করেছিলেন, আপনার দিদি চেষ্টা করেছিলেন আপনাকে বের করে দেওয়ার, আগাম জামিন নিয়ে বা নামটা না রেখেই একেবারে বের করে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বিষয়টা এতটাই হাইলাইটেড হয়ে গেছে, মিডিয়ার উপরেও প্রচুর আক্রমণ করেছেন আপনারা, এতটাই হয়ে গেছে, এখন তো সবই পরিষ্কার হয়ে গেছে জলের মতো। জাস্টিসের কাছেও তো বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। ফলে এখন কলকাতা হাইকোর্টের নজরে চলে এসছেন মিস্টার শাহজাহান, আর কোনো বাঁচার কোনো রাস্তা নেই, গ্রেপ্তার আপনাকে হতে হবে বা গ্রেপ্তার তোমাকে হতেই হবে। এবার কোথায় কি লুকোবেন, গর্তেতে ঢুকবেন বা ঢুকবে সেটা আপনার ব্যাপার, তোমার ব্যাপার, বা দেশ ছেড়ে পালাবেন কিনা কে জানে দর্শক। ফলে দর্শক মোটামুটি আজকের দিনে কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা করেছে, যে সিদ্ধান্ত নিয়েছে, আপাতভাবে হলেও আমরা কিন্তু স্বস্তি ফিল করছি। আর আমি তো এই শাহজাহানের ব্যাপারে তো বললাম, আমার নামেও কেস করা হয়েছিল, দুখানা কেস আমার নামে। এ তো যা সব কাণ্ড শুনছি, গেলে হয়তো ওই জল থেকে ফেলে কুমিরের পেটে হয়তো আমাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতো। যা সব মানসিকতা, আমি তো এতটা চিনতাম না লোকটাকে, এখন যা শুনছি কত সব মার্ডার হয়েছে, তার নামে কেস পর্যন্ত হয়নি, থানাতে উঠে গেছে, সেটা নিয়েও মামলা হয়েছে, সেটা তো আবার কলকাতা হাইকোর্ট আবার সেটাও দেখতে শুরু করেছে, সেখানেও বাঁচতে পারবে না শাহজাহান। ফলে শাহজাহানের দিন শেষ, শাহজাহানের রাজত্ব শেষ।
শাহজাহানকে ঘিরে যারা ওখানে উৎপাতটা করছিলেন তাদেরও জামানা শেষ হয়ে যাবে। আর যেটুকু থাকবে, সুকান্ত মজুমদার তিনি তো বলেইছেন পরিবর্তন হলে বাকিটা শেষ করে দেওয়া হবে বুলডোজার দিয়ে। দেখবো দিদি কত বাঁচাতে পারেন। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।